धूप मलूं मैं तेरे हाथों में, आ सजदा करूं मैं तेरे हाथों में, हो सुबह की मेहंदी छलक रही है, आजा आजा माहिया, हो आजा माहिया, आजा आजा माहिया, হো আজা মাহিয়া। এইবার হচ্ছে সতীর জন্য লাইন, সেটা হলো আহিস্তা পুকারো कोई सुन लेंगे, बस लबों से छू लो लब सुन लेंगे, हो आग भी कल से फरक रही है, आजा आजा माहिया, हो आजा माहिया, आजा आजा माहिया, हो आजा माहिया, आजा माही मेरे, आजा माही मेरे, आजा माही मेरे আ। আচ্ছা, ফিজা বইয়ের এই গানটা তোমরা কারা কারা জানো? হৃতিক রোশনকে তখন কি ভালো লাগতো বাবা গো। আমি হৃতিক রোশনের এত বড় ফ্যান ছিলাম, মানে আমার বাবাও আমার সেই মানে কি বলবো পাগলামির জন্য বাবাও হার মেনে গেছিলো। লাস্টে কি করেছিল জানো? শক্ত শক্ত পিসবোর্ড এনে ঋত্বিকের ছবি তার মধ্যে লাগিয়ে তারপরে পেন দিয়ে কেটে কেটে আমার জন্য এনে তারপরে সে ওই যে পিসবোর্ড ওই যে ব্যাঙা ব্যাঙা দেয় না, ঠেকনা ঠেকনা, সেই দিয়ে সেই ওয়ালে টাঙিয়ে দিয়েছিল। একটা ডায়েরির পুরো পেজ হৃতিক রোশনের ছবিতে ভর্তি ছিল, সেই কি ক্রেজ। তবে হ্যাঁ, হৃতিক রোশনকে এখনও আমার ভালো লাগে, আমার পছন্দ সহসা বদলায় না। বলিউডে আমার দুজনকে খুব ভালো লাগে আগাগোড়া, সেটা হচ্ছে এক হচ্ছে হৃতিক রোশন আর এক হচ্ছে অক্ষয় কুমার। এই দুজনকে আমার মারাত্মক পরিমাণে ভালো লাগে। লুকস, স্টাইল, হুম, যে সব গজব সব গজব। তো এই দুজনকে আমার ভীষণ ভালো লাগে, আমার পছন্দ সহসা বদলায় না। সত্যি আমার পছন্দ বদলায় না, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে সতীর ভিডিওতে শুরু থেকে শুরু করি। হুম, টাইটেলে কি দিয়েছে? এভাবে মারা যাবে ভাবিনি। আচ্ছা, এই যে ও দুঃখ প্রকাশ করে মাথাটা যে নিচু করেছে, ও তো হাসছিল, ওর কিচ্ছু যায় আসে না, ওর কিচ্ছু যায় আসে না, ওর মনটা পাথর। ওই যে কি কি ওই যে ওই যে ওই ডায়লগটা, শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই। ফির আগার মুঝে আমি পুরোটা করে দিলাম, অ্যাকচুয়ালি এত দেখেছি না সেই কারণে জানি এরকমই করে তো, শখের মানুষ ত্যাগ করেছি, ওইভাবে বুক চাপড়াতে পারবো না ভাই, বড্ড ব্যথা লাগবে। আচ্ছা, টাইটেলে দুটো জিনিস লিখেছে, এক হচ্ছে সতা কেন ভিডিও দিচ্ছে না, সেটা বউ হয়ে একটা কোশ্চেন মার্ক দিয়েছে, তবে কি এই কারণের জন্যই ও ভিডিও করছে না? হ্যাঁ, এইরকম একটা লিখেছে। আর একটা হচ্ছে এভাবে মারা যাবে সেটা ভাবতে পারিনি, মাছের কথা বলেছে। তো শুরু থেকে শুরু করি, ঠিক আছে? মাছ দিয়ে গেছে, এই মাছটা ও ভালো খায়, সতী খুব ভালো খায় এই মাছ, আমি জীবনে খাইনি। আর সত্যি বলছি তেলওয়ালা মাছ আমার অতটা ভালো লাগে না, ওই বোয়াল মাছ একমাত্র ভালো লাগে, আর কোনো মাছ আমি খাইনি, ট্রাই করতেও চাই না। তো বলেছিল মাছওয়ালাকে সাতটার সময় দিলে আমারে ডাকবা না, সাতটার সময় দিলে আমারে ডাকবা না, শাশুড়ি মায়ের কাছে যাবা। বলছে গোটা গোটা মাছ দিতে, এবার গোটা মাছই দিয়েছে। প্রথমে ওই মাছের পরিমাণ নিয়ে এক পাল নাটক সতীর। তো তখন সতীর ননদ বলছে যে তাহলে ভালোবেসে কাউকে দিয়ে দাও। সতী দি প্রফেশনাল, হ্যাঁ ও হচ্ছে প্রফেশনাল মেয়ে মহিলা, তো ও বিনা পয়সায় ভালোবেসে দেবে, হুম, বলছে বিক্রি করে দেব, বলছে বিক্রি করব, বিক্রি করে দেব। তো যাই হোক, তারপরে ভাগ বাটোয়ারা করলো, করার পরে দেখলো যে না না আহামরি এমন কিছু না, দুদিনের মাছ, একদিনের তেল আর একদিনের ওই কাটা দিয়ে কাটা চচ্চড়ি হয়ে যাবে। প্রথমেই এমন রিয়াকশন দিয়ে ফেলিস না যে <clears throat> পরবর্তীকালে তোকে ওই রকমভাবেই আবার বলতে হয়। হ্যাঁ, প্রথমেই নিজেকে একটুখানি হোল্ড কর, হুম, হোল্ড অন, ওরকম একটা গান আছে না, ইজি হোল্ড অন, তো ওইভাবে নিজেকে রিল্যাক্স করে নিয়ে তারপরে গিয়ে ক্যামেরার সামনে বলতে হয়। প্রথমে ও ও, তারপরে ও, এরকম রিয়াকশান তোর থাকে সব কিছুতে, ও ওয়াও ও ওয়াও ও, এরকম রিয়াকশান থাকে তোর। কেন রে? শুরু থেকেই সুন্দর রিয়াকশান দে না, যেটাকে তুই হোল্ড করতে পারবি, ধরে রাখতে পারবি। হুম, তো চলো নেক্সট। আহারে, শাশুড়ি রান্না করেছে, খুব সুন্দর হয়েছে। তুই শাশুড়ির কড়াই সেই বদলাইলি না তিন চার মাস আগে, তোর বাবা তখনও মনে হয় মারা যায়নি, মনে হয় মনে হয় তো তখন তুই বলেছিলিস তোর শাশুড়ির কড়াইটা তুই পরের মাসে পেমেন্ট পেলে পাল্টাবি, আজ পর্যন্ত পাল্টাইনি। ওই কাইল্লা কড়াইটা, হ্যাঁ ওটা লোহার কড়াই, এমনিতেও রংটা কালোই থাকবে, কিন্তু ওই রকম চর পইরা রইছে, পুরা পুরা চর পইরা রইছে, এটা পাল্টা না, পাল্টা ওইটা দেখতেও কেমন লাগে। ইস, তোর গা গিন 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 করে না? তোর গা গিন গিন করে না? আমাকেও করে। দর্শকদের কথা একটু মাথায় রাখ। হ্যাঁ আচ্ছা, সতা, আহারে সতার অবস্থা দেখা আমার, আমার এমনিও সতার উপরে সতা চ্যানেলটা এরকম করে রাখছে, আমার ভীষণ খারাপ লাগতাছে। হ্যাঁ সত্যি কথা কইতে আসি, এই ভাষায় কিন্তু আমি বাড়িতেও কথা কই, সুতরাং এই ভাষায় কথা কইতাছি বইলা তোমরা ভাববো না যে আমি মানে ইয়ার্কি মারছি, ইয়ার্কি মোটেও মারছি না। আহারে বগলটা উঁচুও করতে পারতাছে না। কনফিডেন্ট যদি অভাব হয়, কনফিডেন্সের যদি অভাব হয়, সেই কনফিডেন্টের মানে ল্যাক অফ কনফিডেন্ট বলে না, তো ওই একই হইলো কনফিডেন্টের অভাব। তো নিজেকে কনফিডেন্ট করে তোল না বাবা, করে তোল না। কেন? কোনো মানে কি বলবো, কোনো ইয়ে আছে, ওটাকে কি বলে, কোনো মানসিক টানসিক আছে যে তুই সাফ করবি না কোনোদিনও বগল?
বগল নিয়ে আতঙ্ক, বগল নিয়ে আতঙ্ক। আরে আমি ওই পার্টটা এতবার দেখেছি আর এসেছি। মেয়েটারে ওষুধ খাওয়াচ্ছে এরম করে, এরম করে দিয়ে ওষুধ খাওয়াচ্ছে, বলছে আমি বগলটাকে ঢেকে রেখেছি। আমি কখনো তোর বগল নিয়ে কোনো কথা বলিনি, আমি কখনো তোর বগল নিয়ে কথা বলিনি। ওই আরেকজন বলেছে, আমি একদিন বলেছি, ওই যেদিন রিলস বানানোর জন্য একদম দুবাহু বাড়িয়ে তুই একেবারে জঙ্গল দেখিয়ে দিলি, আমি সেই দিনই বলেছি। কেমন একটা লাগছিল, সত্যি বলছি কেমন একটা লাগছিল, সেই কারণেই বলেছি। তাই বলে এত আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, আরে বেচারা। আর সত্যি তো একেবারে মানে কি বলবো, চার হাত পা তুলে দাঁড়িয়ে থাকে, কখন কার লেগ পুল করবে, ও লেগ পুল করতে ওস্তাদ। বলছে এটাই কি আতঙ্ক? হুম, এত আতঙ্কগ্রস্ত। আবার আবার সতা বলছে কেন আতঙ্কের কি আছে, আমি কেন আতঙ্কিত হব? ভাই তুমি বিশাল পরিমাণে আতঙ্কিত হয়ে রয়েছ, বিশাল পরিমাণে তুমি আতঙ্কিত। হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখো বন্ধুরা, ওর শরীর, ও কি করবে না করবে সেটা ওর পার্সোনাল বিষয়, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে তো এবার কিছু মানুষের দেখবা অনেক জিনিসে একটু গা গিরগির করে, ঠিক আছে? এবার যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সব কিছু, তো তাদের কথা হয় আমাদের শুনতে হয় আর না ইগনোর করতে হয়, যে কোনো একটা করতে হয়। কিন্তু সতা পায় ভয়, তাই বগল চাইপা ধরে রাখছে, ঠিক আছে? বলছে আবার পরের দিন সব কন্ট্রোভার্সি চ্যানেলের কন্টেন্ট হয়ে যাবে। না রে সতী, তোর হাজব্যান্ডের বগল আমার অন্তত কন্টেন্ট নয়। একদিন দেখেছিলাম যেটা কিনা এক্সেস লাগছিল, সেই দিনই বলেছিলাম। বাদ বাকি ও তোর হাজব্যান্ডের বডি পার্টস নিয়ে আমি কোনো সময় কোনো কথা বলিনি, তোর বডি পার্টস নিয়েও কোনো রকম কোনো কথা বলিনি। ওটা ভগবানের দান, অ্যাকচুয়ালি বগলের চুল তো ভগবানেরই দান, ওটা তো প্রাকৃতিক জিনিস, তাই না? এখনকার দিনে মানুষ নিজেকে ক্লিন রাখে, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে মানুষ আধুনিক হয়েছে। আগে তো মানুষ গাছের ছাল পরে থাকতো, এখনও কি মানুষ গাছের ছাল পরে থাকে? থাকে না তো। মানুষ নিজেকে সময়ের সাথে সাথে আপডেট করেছে, এটাই হচ্ছে বিষয়, আর কোনো কিছু না। <laughs> এটা এছাড়া আর কোনো কিছু না। আচ্ছা যাই হোক, যেটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে সেটা হচ্ছে ওর মেয়ের ব্লাড রিপোর্ট এসেছে, যেটা পড়ে মানে দেখো আমরা ডাক্তারের কাছে নেওয়ার আগেও যা যা লেখা থাকে তাতে করে আমরা কিছু বুঝতে পারি যে হ্যাঁ এইটা এইটা ঠিক আছে, আর যেটা একটুখানি গন্ডগোল থাকে বা যেটা কিওর করার দরকার থাকে সেটা কিন্তু নিচে মোটা মোটা অক্ষরে কালো কালো অক্ষরে লেখা থাকে। হুম, তো শুনলাম সতা বলছে যে মেয়ের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে। যেটা একটু কম আছে সেটা হচ্ছে ভিটামিন ডি। অ্যাকচুয়ালি এটা এখনকার দিনে সব বাচ্চা বাচ্চা বলো বয়স্ক বলো, সব মানুষের মধ্যেই এটা হয়। কারণ আমরা এখন রোদ্রে যাওয়া বন্ধই করে দিয়েছি। আমরা সবসময় হয় ঘরের মধ্যে থাকি, বাচ্চাগুলো বিশেষ করে যারা মাঠে ঘাটে খেলে বেড়াতো তারা এখন সব সময় ওই ফোনের মধ্যেই বন্ধ রয়েছে, ফোনের মধ্যেই বন্দি রয়েছে। তাহলে তাদের মধ্যে এই ভিটামিন ডি এর অভাব থাকাটা বড্ড স্বাভাবিক, ভীষণ পরিমাণে স্বাভাবিক। হ্যাঁ, তো সেটাকে ওই সেটা ঠিক করার জন্য ওষুধ টষুধ দিয়েছে, আশা করছি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাক, বাচ্চাটা সুস্থ সবলভাবে ওয়েটটা একটু গেইন করুক, নতুবা দেখতে কিন্তু খারাপ নয়, তাই না? বাচ্চা মানেই সুন্দর, তবুও দেখতে শুনতে খারাপ নয়, একটু মোটা হলে পরে ভালো লাগবে দেখতে, একটু গায়ে মাংস গজানোর দরকার আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা কথা সতী সেই সকাল থেকে বলা শুরু করেছে, একদম শেষ পর্যন্ত বলছে, সেটা হচ্ছে ঘর বাড়ি নোংরা হচ্ছে, ঘর বাড়ি নোংরা হচ্ছে, ঘর বাড়ি নোংরা হচ্ছে। আচ্ছা, তুই কি জানতিস না, তুই কি জানতিস না যে একটা কাজ করতে গেলে ঘর বাড়ি নোংরা হয়? যে কোনো একটা কাজ করতে গেলে, আমরা রান্না করতে গেলেই ঘর বাড়ি নোংরা হয়। তো সেখানে একটা তুই মডুলার কিচেন বানাচ্ছিস। বাই the way, আমি আগের দিন মডুলার কিচেনের উটেন্সিলস বলেছিলাম, I am sorry যে ওটা উটেন্সিলস মানে ওই পাত্র হয়, রান্নাঘরের পাত্র ঠাত্র পাত্র হয়, ওগুলো হবে র্যাক, ঠিক আছে? ওগুলো হবে মডুলার কিচেনের র্যাক, হুম, ওয়ার্ড্রপ যেগুলোকে বলে, হ্যাঁ ওয়ার্ড্রপ। আমাকে একজন বললো, লিখেছিল, যে আমার ভুলটা ধরিয়েছিল, সে আমাকে বললো ওয়ার্ড্রপ, তা আমি বলছি র্যাক, ঠিক আছে, এটাই ঠিক আছে, ওটা ভুল বলেছিলাম। তো যেটা বলছিলাম যে এই মডুলার কিচেন করতে গেলে এই ঘর বাড়ি যে নোংরা হবে আর একদিনে যে হবে না, সেটা তো তুই ভালো মতন জানিস। এত বিরক্তি কিসের জন্য? তাহলে করা ছেড়ে দে, তাহলে বন্ধ করে দে। এই এক কথা ঘেনর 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, যে ঘর বাড়ি নোংরা, ভাল লাগছে না, অস্বস্তি। একতে তো একেবারে মানে কি বলবো ছোট জায়গা, রান্নাঘরটা এতটা ছোট, মানে সে একজন দাঁড়ালে পরে আরেকজন পাশে গিয়ে দাঁড়াতে হবে, ও পেছনে গিয়ে দাঁড়াতে পারবে না, এতটাই ছোট। যদিও শুনেছিলাম ওই যখন ফ্ল্যাটে গেছিলো তখন শুনেছিলাম, তো <clears throat> এখন এই যে এই যে ঘিরছে না, এখন আসল আয়তনটা কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, তবে হ্যাঁ, রংটা চুজ করেছে ও কিন্তু এই মডুলার কিচেনের ইয়েটা, ওই যে তোমার ওই যে আতস আতসবাজির মায়ের বাড়িতে যে গেল না সেকেন্ড বাড়িতে, সেখানটায় যেই কালারটা দেখেছে সেই কালারটাই কিন্তু চুজ করেছে। কালারটা বেশ ভালো লাগছে, ফুটেছে বেশ, ওই কালারগুলো বেশ ফোটে, এগুলো রং চঙে বাড়ি এখন বেশ ভালোই লাগে দেখতে। আর এই কালারটা কিন্তু, এই কালারটা বা এর থেকে একটুখানি ডিপ টমেটো কালার যেটা আছে সেইটাও মানুষে দেয়, ভালো লাগে বেশ দেখতে, চোখে লাগে। তারপরে হচ্ছে তোমার পেস্তা কালার, তারপরে হচ্ছে স্লেট কালার, এই সমস্ত কালারও দেয় নানান রকম, যার যেরকম রুচি। তবে এটাও ভালো লাগছে যেটা ও করিয়েছে, ইয়ে তোমার হচ্ছে সতী যেটা করেছে সেটাও ভালো লাগছে। হুম, তো এরকম করিস না, একটা কাজ করতে গেছিস মনে আনন্দ রাখ যে হ্যাঁ ঘর বাড়ি নোংরা হচ্ছে তাতে কি আছে, ঘরের একটা নতুন লুক পাবে, আমার এতদিনের ইচ্ছে ছিল। স্বপ্ন পূরণ আবার বলবি না, স্বপ্ন পূরণ, ওয়াশিং মেশিন রাখি স্বপ্ন পূরণ, মডুলার কিচেনে দাঁড়িয়ে স্বপ্ন পূরণ, তো এরকম করতে হবে না, তো তার জন্য তো একটুখানি সহ্য করতেই হবে, সব কিছুর পেছনেই সব কিছু আছে। আচ্ছা চলো, অনেক বকেছি। এবার হচ্ছে তুই জানিস সতী, আমি এই যে পয়েন্ট করে রাখি তো, কোনটার পর কোনটা বলবো, তো সেখানটায় আমি, তুই বলিস পাউরুটি আর আমরা বলি পাউরুটি, সেটাকে আমি ওই স্পিকার অন করে বলতে গেছিলাম, অত টাইপ করবে কেডা, স্পিকার অন করে বলে দিই ব্যাস হয়ে যায়। সেখানটায় আমি একবার উচ্চারণ করেছি পাউরুটি, একবার উচ্চারণ করেছি পাউরুটি। বিশ্বাস কর তুই, দুবারই পাউরুটি পাউরুটিই এসেছে, দুবারই পাউরুটি এসেছে। তার মানে এই যে তোর যে শর্টকাট, তোর জীবনের যে এই যে শর্টকাট অ্যাপ্লাই করা, এটা কোনোভাবেই মান্যতা পাচ্ছে না, এটা স্পিকারেও মান্যতা পাচ্ছে না, গুগলও মান্যতা দিচ্ছে না। বুঝতে পেরেছিস? তুই যেটাকে জোর জবরদস্তি, তুই আবার বলছিস তোমরাও বলো না আমরা এত শর্টকাট অ্যাপ্লাই করি না, পাউরুটি বলি না, পাউরুটি বলি। হুম, তুমি যেমন বলো। আর প্লাইড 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 কি? প্লাইউড, এটা তো সবাই জানি, যেটা আমরা সঠিক উচ্চারণ জানি সেটাকে শর্টকাট মারার আমাদের দরকার পড়ে না। হ্যাঁ, দরকার পড়ে না। ভুল ভাল উচ্চারণ করে। তবে ওই জায়গাটা মারাত্মক হাসি পাচ্ছিল যখন বলছিল এই তুই বল, তুই বল পাউরুটি বল। মেয়েটাকেও ভুল শেখাচ্ছে। হুম, মেয়েটাকেও তুমি ভুল শেখাচ্ছ, নিজে ভুল শিখে উল্টাপাল্টা বলছে, মেয়েটাকেও ভুল শেখাচ্ছে, পাউরুটি বলছে। তোর গায়ের চামড়া মোটা, তোকে আমরা বলছি তোর সয়ে যায়। ও মেয়েটাকে যখন বাইরে গিয়ে ফেস করতে হবে যে কি বলছিস পাউরুটি বলছিস কেন, এ মা ছি ছি, মেয়েটাকে বুলি করবে তখন সাধারণ সেন্স নেই না মাথায়, যে আমি যা ভুল বলছি বলছি, মেয়েটাকে ঠিকঠাক শেখাই যে না বাবা যেটা বলছে সেটাই ঠিক, পাউরুটি বলবি, পাউরুটি বল, পাউরুটি বল, আমার মেয়ে আমার মতন হবে। এগুলো মাথায় রাখতে হয় যে আমি যে ভুলভাল উচ্চারণ করছি আমার মেয়েটাও শিখবে, জনসমক্ষে গিয়ে আমার মেয়েটাও এই ভুলভালই বলবে, তারপরে আমার মেয়েটাকেও কিন্তু মানুষে বলবে, দুটো কথা বলবে যে তুই সঠিক উচ্চারণ জানিস না। আর এখনকার দিনে এই যে বুলি, এই এইগুলো জিনিস যে মানুষের মনে কতটা ব্যাড এফেক্ট ফেলে সেটা তুই ধারণা করতে পারবি না। সবার চামড়া আমাদের মতন মোটা নয় যে মানুষে যা বলবে মেনে নেব, ভিডিওর খাতিরে মেনে নিই। ভাবতো রাস্তাঘাটে কেউ একটা বললে পরে আমরা মেনে নেব, তৎক্ষণাৎ উত্তর দেব। আমাদের প্রত্যেকের একটা দায়বদ্ধতা আছে যে এখানটায় আমরা যা বলবো তার পরিবর্তে আমাদেরকে শুনতে হবে, সেটাকে আমাদের মানতে হবে। অবশ্যই কেউ ভুল বললে তাকে রিপ্লাই ব্যাক করব, তাকে রিপ্লাই দেব, কিন্তু ভুলভাল শিখাস না মেয়েকে, নিজে ঠিক মতন শেখ। স্পাইটের বোতল, what is Sprite? It is Sprite. উচ্চারণ লেখা দেখিস না, S P R I T E, Sprite. স্পাইটের বোতল ধরে খেয়ে নিয়েছি, আগে তো স্পাইট বলেছে, স্পাইটের বোতল খেয়ে নিয়েছি। বোতল খেয়ে নিয়েছো স্পাইটের? আচ্ছা নেক্সট, একই কথা আবারও ঘ্যানোর ঘ্যানোর। ওই এক হচ্ছে ওই রান্নাঘর নোংরা, সারা ঘর ব্যস্ত ট্যস্ত হয়ে রয়েছে, ধুলোবালি একাকার, কাঠের গুঁড়ো, প্লাইউডের গুঁড়ো, প্লাইউডের গুঁড়ো। আর এক হচ্ছে কি বললো, সারাদিন কি নিয়ে ভিডিও করব, আমি কি নিয়ে ভিডিও করব, আমি কি দেখাবো, আমি কি তৈরি করব, কি দেখাবো তোমাদের সামনে। তোর এই কথা শুনে মাছটা মরে গিয়ে তোকে কন্টেন্ট দিয়ে গেল।
মাছটা মারা গিয়ে তারপরে তোকে কন্টেন্ট দিয়ে গেল, তার জন্য কপাল নিচু করে প্রচুর মোটা ভিউজ কামা কামিয়ে নিলে তুমি। কেন সাধারণ একটা জিনিস যা হচ্ছে সেটা দেখালে হবে না? না, একটা মশলা তো দিতেই হবে। সেই মশলাটা তোকে মাছটা মরে গিয়ে দিয়ে গেল, বুঝতে পেরেছিস? যাই হোক, মাছটা কোনো কারণে হয়তো মারা গেছে, আমার মাছের সম্পর্কে কোনো আইডিয়া নেই, সেই কারণে আমি এক্সট্রা করে নাক ঢুকিয়ে বলবো না এই কারণে মারা গেছে, তোরা মেরে ফেলেছিস, তোদের জন্য এটা হয়েছে, কখনো বলবো না। ইয়ে শতাকে দেখেছি মাছের যথেষ্ট যত্ন করে, টাইম টু টাইম খেতে দেওয়া, পরিষ্কার টরিষ্কার করা যথেষ্ট করে। তো সেখানটায় কোনো কিছু ওদের গাফিলতির জন্য হয়েছে সেটা আমি বলতে পারবো না, হয়তো কোনো কারণে হয়তো মারা গেছে। তো শতার খুব কষ্ট হয়েছে। এই সত্যি তুইও তোর বরকে নিয়ে কন্ট্রোভার্সি করছিস? তোর বর বলছে ইয়েলো কালারের মাছ, ফট করে সতী বলছে কি ও অন্য কালারের মাছ হলে তোমার অসুবিধা হতো না, ইয়েলো কালারের মাছ বলে অসুবিধা হয়েছে। হ্যাঁ সর্বনাশ, তুই তোর বরকে ছাড়িস না, তুই তোর বরকে নিয়ে কন্ট্রোভার্সি করে হচ্ছে অন ক্যামেরা বলতে ছাড়িস না। আমরা বললেই দোষ, আমরা বগল নিয়ে কথা বললেই দোষ, আমরা কি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না আমরা? হুম, তোর বর বলে তুই বলবি? হুম। আচ্ছা, ঘর পরিষ্কার করছে, বলছে দেখো এই যে দেখো এতগুলো ময়লা বের করলাম। বলি কি, হাউস ওয়াইফ তো অনেক দিন ধরে সংসার করছিস, বারো বছর তেরো বছর হতে যায়, তাহলে রাত্রেবেলা যে ঘরের ময়লা বাড়ির বাইরে বের করতে নেই, ঘরের বাইরে বের করতে নেই সেটা জানিস না? যতই ময়লা থাকুক না কেন, এটা আমি তো অন্তত ছোটোবেলা থেকে শিখেছি, যবে থেকে জ্ঞান হয়েছে, এক কোনায় জমা করে রাখতে হয়, এক কোনায় জমা করে রাখতে হয়, সকালবেলা বা দিনের বেলা ফেলতে হয়। এটুকু সাধারণ বুদ্ধি নেই? এগুলো কে শিখিয়ে দিতে হয়? এগুলো তো বাবা মা শেখায়, এগুলো বাবা মা শেখায়, শেখায়নি? সরি আজকে বাবা মা তুলে কথা বলতে হলো, কিন্তু কোনো খারাপ কিছু নিস না, কারণ আমি শিখেছি আমার বাবা মায়ের কাছ থেকে। এই সমস্ত সাধারণ জিনিসগুলো মানুষের, প্রত্যেকটা মানুষ তার বাবা মায়ের কাছ থেকেই শেখে। তুই শুনবি, আর পাঁচটা মানুষের কাছ থেকেও শুনবি যে আমি কথাটা ঠিক বললাম কিনা। হয় তোর বাবা মা করেছে, তুই হয়তো খেয়াল দিসনি, খেয়াল রাখিসনি, এটাও হতে পারে। সবসময় বাবা মার দোষ দিয়েও তো লাভ নেই না। তো এরপরে কোনো সময় ঘরের নোংরা রাত্রেবেলা বাড়ির বাইরে বের করবি না, জড়ো করে একটা জায়গায় সাইড করে রেখে দিবি। হুম, নেক্সট। হ্যাঁ বললি এই জায়গাটা পরিষ্কার হয়ে গেলে এই জায়গা, এই বিষয়, এই ফার্নিচারগুলো সব বেরিয়ে যাবে। একটা র্যাক রয়েছে, একটা ওই টেবিলের মতন রয়েছে, আরও দুটো তিনটে এরকম জিনিস রয়েছে। বললি দুই মাকে ভাগাভাগি করে দিয়ে দেবো, তাদের দরকার পড়বে, তাদের লাগবে। সবসময় পুরনো জিনিসই দিস, নতুন কিছু দিতে দেখি না, নতুন কিছু দিতে দেখি না। তোর মাকে তো তুই পুরনো নাইটি দিচ্ছিস, পুরনো চুড়িদার দিচ্ছিস, এগুলো ঠিক দেখায় না। যতই সেই পুরনো ব্যবহার করা জিনিসগুলো যতই নতুন অবস্থায় থাকুক না কেন, ভালো থাকুক না কেন, মাকে বা শাশুড়ি মাকে কেউ কখনো ব্যবহৃত জিনিস দেয়?
দেয় কি? যেখানে তোর ক্ষমতা আছে, তুই যারা পায় না, পড়তে পায় না, তাদেরকে দিয়ে দে, সেটা মানা যায়। কিন্তু তুই তোর ক্ষমতা আছে, যাদেরকে তুই দিচ্ছিস তাদেরকে নতুন কিছু দেওয়ার ক্ষমতা আছে, এইভাবে পুরনোটা দেওয়া না ভালো লাগছে না। কেন বলতো? ইন ফিউচারে কি হবে না হবে সেটা জানি না, কিন্তু তুই, তোর একটা বাচ্চা মেয়ে আছে, তার কাছে অন্তত ভালো একটা স্মৃতি রেখে যা, স্মৃতি রেখে। তোর মেয়েটা দেখছে যে মা যেগুলো ব্যবহার করছে, সে যেগুলোকে আর পরবে না ভাবছে, সেগুলোকে দিদাকে দিচ্ছে, সেগুলোকে ঠাম্মাকে দিচ্ছে, ঠাম্মাকে দিয়ে দিচ্ছে, দাদু দিদাকে দিয়ে দিচ্ছে। এই জিনিসটা ভালো হবে না তোর জন্য ইন ফিউচারে, বলে রাখলাম। আর আমাকে একজন কালকে কমেন্ট করেছে যে সুতপা তুমি সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কিন্তু তার মধ্যেও তোমার মানুষে ক্ষতি চায়, কিন্তু তারপরেও তুমি সবার ভালো চেয়ে বলো। এটা ইনবর্ন নিয়ে এসেছি, এটা ইনবর্ন নিয়ে এসেছি, এটা কখনো অর্জন করা যায় না, এটা মনের ভেতরে থাকতে হয়। যে আমি যাকে নিয়ে বলছি তাকে নিয়ে যদি কন্ট্রোভার্সি করছি, তার খারাপ দিকটা যদি ফুটিয়ে তুলি, তাহলে সেটা কি করলে ঠিক হবে সেটাও বলে দেওয়ার দায়িত্ব আমার। আমি একটা মানুষের ভুল ধরছি, কি করলে সেটা ঠিক হবে সেটা আমি বলবো না, তাহলে তো আমারও জানা নেই কি করলে ঠিক হবে। আমি সেই কারণেই বলি, যাতে করে মহাসতীতে উত্তীর্ণ হতে পারে, মহাসতীর ট্যাগ আমি নিজেই দিতে পারি। হ্যাঁ, তুই আজকের থেকে মহাসতী হলি। আচ্ছা, নেক্সট হচ্ছে, ও সেটাই তো এখনো তো শেষ হয়নি এটা। হুম, তুই বললি ফার্নিচারগুলো দিয়ে দিবি, ভাগাভাগি করে দিয়ে দিবি। এই না যেদিন ওই তোর মালতী মাসি পরিষ্কার করতে এসেছিল, সেই দিন না তুই বললি ওই হচ্ছে যেই রঙের তুই মানে মডুলার কিচেনের প্লাইউডগুলো চুজ করেছিস, সেই প্লাইউডের কালারেরই যেই একটা বক্স মতন, ওইটা মনে হয় মিট কেস না কি একটা, আমি বুঝতে পারলাম না ওটা কি। ওটা তুই বললি এটার উপরে আমার অনেক মায়া, এটা আমি বিক্রি করতে পারবো না, কাউকে দিয়েও দিতে পারবো না, কারণ আমার ইউটিউবের পেমেন্ট থেকে এটাকে কেনা কিনেছিলাম আমি, তাই এটার উপরে আমার খুব মায়া। কখন যে কোন কথা বলিস, হায় রে ভগবান, কখন কোন কথা বলিস তুই নিজে ভুইলা যাস। আমাদের মনে রাখতে হয়, আমার মনে রাখতে হয়। বল আমি ভুল বললাম কি ঠিক বললাম? হুম, আর কেন রে, কেন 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 যা আমার পছন্দ সেটাই তোর পছন্দ কেন? আমার বর্ষাকাল প্রিয়, তোরও বর্ষাকাল প্রিয়। আমার নীল কালার ব্ল্যাক কালার পছন্দ, তোরও নীল কালার ব্ল্যাক কালার পছন্দ। হ্যাঁ, আমারও মাছের তেল পটকা ভালো লাগে, বিশেষ করে পটকা, তোরও মাছের পটকা ভালো লাগে। কেন রে, কেন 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 এত মিল, কেন এত মিল বল? যেদিন তুই বলেছিলিস আমার বর্ষাকাল ভীষণ প্রিয়, আমি বললাম সিরিয়াসলি এটাও হতে পারে, এটাও হতে পারে যে এত মিল। মাছের পটকা ভীষণ ভালো খাই, তুইও ভালো খাস। রঙের চাহিদা ডিপ কালার বেশিরভাগ মানুষেরই পছন্দ, ব্ল্যাক, ব্লু, রেড, এই এই কালারগুলো বেশিরভাগ মানুষেরই পছন্দ থাকে, তো ওটা নিয়ে আমি বেশি একটা ইয়ে না, কিন্তু ব্লু কালারই তোর পছন্দ।
হ্যাঁ, আর বেশি কিছু বলতে বলতে পারছি না। হুম, আচ্ছা, আমি সেদিন বলেছিলাম বন্ধুরা, ওই যে যেদিন ম্যান্ডি আর ব্র্যান্ডি এসেছিল, ম্যান্ডি নামটা না আমার অন্য কারোর উপরে অ্যাপ্লাই করে সেই টানটা আমি অনুভব করতে পারি না। সিরিয়াসলি সিরিয়াসলি নেকো ম্যান্ডি, নেকো ম্যান্ডি, নেকো ম্যান্ডি, এই নামটা আমি যে কত বেছে দিয়েছিলাম এবং সেই নামটা কতটা পপুলারিটি পেয়েছে সেটা তোমরা নিজেরা সাক্ষী, কতখানি পপুলারিটি পেয়েছিল। সেই নামটা অন্য কারো কাউকে দেওয়া এটা মন থেকে মানতে পারি না। তবে সতীকে পুনরায় ওই নামে ডাকা সেটাও যেন আর মুখ থেকে বের হয় না, বের হয় না মুখ থেকে। ওটা অনেক অনেক ওটার মধ্যে ইয়ে ছিল, যাই হোক কি ছিল সেটা আর বলবো না। যেই দিন ম্যান্ডি আর ব্র্যান্ডি এসেছিল সেই দিন দুপুরবেলা মাটন বিরিয়ানি খেয়েছে, রাত্রেবেলা মাটন করেছিল, মাঝখানে টক দই খেয়ে নিজের ফ্যাটি লিভারকে সান্ত্বনা দিচ্ছিল, ঠিক আছে। আজকে মানে গতকালকে যখন টক দই খাচ্ছে, টক দই খেয়েছে, খেয়ে দিয়ে তারপরে বলছে, বলে ওগুলি সব মনের ভুল, এত তেলযুক্ত মাছ, এত তেল পটকা খেয়ে তারপরে টক দই খেয়ে, টক দই খাওয়ার কোনো মানেই হয় না। ও মাই গড, যাক তুই বুঝেছিস, যাক তুই বুঝেছিস যে তোর ফ্যাটি লিভারকে তুই ওই এক চামচ তেল দিয়ে হুম হুম তোর লিভারকে তুই ক্লিন রাখতে পারবি না, কারণ তুই আগে ওই পটকা খাইছ, হ্যাঁ মাছের তেল খাইছো। পাই দেবে আমারও জানিস ফ্যাটি লিভার। কেন রে, কেন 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 এত মিল, কেন এত মিল, কেন এত মিল? আমারও ফ্যাটি লিভার আছে জানিস, ওর জন্য আমি একটুখানি বাজ বিচার করি। আবার পয়সাও তো নাই এত খাওয়ার, আবার ঘুরতে যে যাবো এত সেও পারি না। হুম, আচ্ছা নেক্সট, হুম, চোখের পাতা লাফানো, চোখের পাতা লাফানো, চোখের পাতা লাফানোর সঙ্গে শুভ কিংবা অশুভ লক্ষণের কোনো যোগ নেই। চিকিৎসা বিজ্ঞান বলছে এটি অনেক কারণে থাকতে পারে। আর বাই the way, এটা বাম চোখ লাফানোর কারণ আমি সার্চ করেছি, only for you my dear Sati, only for you. এটা অনেক কারণে থাকতে পারে, যেমন চোখে চুলকানি, চোখের উপর চাপ, ক্লান্তি, ঘুমের অভাব, শারীরিক ও মানসিক চাপ, কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত তামাক, ক্যাফেইন বা অ্যালকোহল সেবন। এতগুলো কারণ থাকতে পারে তোর বাম চক্ষু ফরফর ফরফর করার জন্য। বাট কোনো শুভ অশুভ এর সঙ্গে কোনো যোগাযোগ নেই। আমি আশা করছি আমার এই হাসির পেছনের কারণ তুই বুঝতে পারবি, ঠিক আছে? সবশেষে নিজের সিদ্ধান্তই সবচেয়ে বড় কথা। You know what I mean, আমি জানি তুই বুঝতে পারবি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সতীকে নিয়ে? সতীর ভিডিও তোমরা এনজয়ও করো, হ্যাঁ মারাত্মক এনজয় করো, আমি কমেন্টগুলো দেখি তো, বিশাল এনজয় করো। হ্যাঁ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।